আসসালামু আলাইকুম। দরজার ডেলিভারি ভিডিও ছাড়তে ছাড়তে আসলে হার্ডওয়্যার আইটেমগুলোর ভিডিওগুলো এরকম দেওয়া হয় না, তো আজকে ভাবলাম কিছু হার্ডওয়্যার আইটেম আপনাদের সামনে দেখাই, যেগুলো অনেকেই নিতে চান, দাম সম্পর্কে জানতে চান। সবচেয়ে ভালো হয় যে আমাদের website Kushtia door centre dot com, ওইখানে এগুলো সব ছবি দেওয়া আছে, সেই অনুযায়ী দাম দেওয়া আছে। তারপরে আজকে আমি একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি। তো প্রথমে যেটা দরকার হয় সেটা হচ্ছে কবজা। তো কবজাটা সবাই একটু ভালো মানে লাগানোর চেষ্টা করা উচিত। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোর মিলি কবজা, এটা হচ্ছে আপনার রোলেক্স কোম্পানির, এটা দুশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। এটা পাঁচ ইঞ্চি ফোর মিলি। এটারই যদি আপনারা পাঁচ ইঞ্চি থ্রি মিলি নেন তাহলে এটার দাম পড়বে আপনার হচ্ছে একশো সত্তর টাকা। এটারই S S hundred percent S S, এবং আমাদের এগুলো হচ্ছে আমি যেটা চাই না এগুলো নিয়ে আসার চেষ্টা করি, যে আমার নিজের কাস্টমারগুলো এগুলো কেনে আমাদের থেকে, যার কারণে এগুলো আমি একটু কোয়ালিটি সম্পন্ন জিনিস আনার চেষ্টা করি। যেমন বছরে যে চার ইঞ্চি থ্রি মিলি একটা আছে, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা করে দাম। এগুলো মার্কেটে আপনার নব্বই টাকা, পঁচাশি টাকা, একশো টাকা, মানে আমাদের দেশের জিনিসই এরকম, মানে একই কাভার, একই থিকনেস, একই রকম দেখতে, কোনোটা পঁচাশি টাকা দাম, আবার এটার দাম একশো বিশ টাকা যেটা চাইনারটা। তো এই জন্য এখানে বিশ্বস্ততা এবং সঠিক জিনিস এটার একটা ব্যাপার থাকে। তো কবজার পাশাপাশি সিটকানি যেটা লাগে সেটা হচ্ছে এটা সিটকানি, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি সনি সলিড সিটকানি, এটা চারশো দশ টাকা করে। এটা দশ ইঞ্চি। অনেকে আছে যে বাসায় আসলে লম্বা মানুষ কম থাকলে সাত ফিট দরজা, ওনাদের জন্য দশ ইঞ্চিটা নিতে পারে। পাশাপাশি আট ইঞ্চিটাও অনেকে নেয়। আট ইঞ্চিটা এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা করে সনিরই সলিড। আর আট ইঞ্চির মধ্যে সম্পূর্ণ এসএস এর আপনার সনির যেটা প্রিমিয়াম আছে এটা দুইশো তিরিশ টাকা, এটা নিতে পারেন। অথবা এর পাশাপাশি আরেকটা ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চিটা মূলত নিচের জন্য ইউজ করে, এটা একশো নব্বই টাকা করে পড়ে আর কি। এখানে সনিরই আরেকটা আছে যেটা দুইশো টাকা করে পড়বে, এটাও ছয় ইঞ্চি। আর দরজার পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার এই যে ডোর স্টপার, এটা একশো চল্লিশ টাকা করে, বিভিন্ন রেটের একশো বিশ টাকা আছে, এটা আপনার দুইশো চল্লিশ টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে। তো এটা দরকার কিন্তু, কারণ হচ্ছে যে আপনার ওই বাতাসে যেন চলে না আসে, আর হচ্ছে যেন ওয়ালে যে বাড়ি না খায়, এটার জন্য ডোর স্টপারটা আসলে খুবই দরকার, ডোর ম্যাগনেট বলে এটা। এর পাশাপাশি যেটা লাগে রাউন্ড লক, রাউন্ড লক এখানে আমাদের কাছে দুইটা কোয়ালিটি আমি বিক্রি করি। এখানে দুইটা কোয়ালিটির একটা হচ্ছে আপনার যেটা কামরাঙ্গা বলি, এটা অ্যান্টিক কালার, এসএস কালার দুইটাই আছে। এটা নিলে আপনার এক পিসের দাম পড়বে বারোশো পঁচানব্বই টাকা। এটাই যদি আপনারা চান যে না রাউন্ড লকটা আমি একটু কম বাজেটের মধ্যে নিব, তাহলে আপনি এটা নিতে পারেন। এটা হচ্ছে দাসি এসএস, এটা হচ্ছে ছয়শো টাকা করে। তো রাউন্ড লকটা রুমের জন্য অনেকে ব্যবহার করে। আর যারা মেন ডোরের জন্য এক্সট্রা সিকিউরিটির জন্য এটা চান, আপনারা চাইলে সিকিউরিটি লক লাগাইতে পারেন। আবার অনেকে আছেন যে হ্যান্ডেল লক, মানে রাউন্ড লকেরটা হাতলওয়ালা, যে এরকম হাতুল সিস্টেম যদি আপনারা চান এরকম হাতুল সিস্টেমটাও নিতে পারবেন। এসএস কালার হয়, অ্যান্টিক কালার হয়।
তো এটার পাশাপাশি যদি আপনি চান যে না রুমের ভিতর আমি কোনো লক টক লাগাবো না, আমার সিম্পল দরকার, তাহলে আপনি যে এরকম হ্যাজবল নিতে পারেন। এটা আপেল ষোলো মিলি, এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা। আপনার তিনশো বিশ টাকার কোয়ালিটিও আছে সনি বা আপনার রোল্যান্ডের, আবার এটার উনিশ মিলি আছে সাতশো আশি টাকা। তো এরকম আছে, আমাদের ওয়েবসাইটে গেলে রেটগুলো পেয়ে যাবেন, আর এক্সাক্ট পেয়ে যাবেন। আর হ্যাজবল যারা লাগান তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতল, অনেক গর্জিয়াস গর্জিয়াস হাতল আমাদের কাছে আছে, এগুলো তিনশো ষাট টাকা, তিনশো চল্লিশ টাকা এরকম দাম। ভালো ভালো ডিজাইন আছে, S S colour, anti colour, এরকম ভালো ভালো ডিজাইন আছে। এটাও চাইলে পরে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যারা একটু কমের মধ্যে নেবেন একশো ষাট টাকা এ হাতল আছে, সেটাও নিতে পারবেন। আর সবচেয়ে যেটা পছন্দের জিনিস সবার, যারা দরজার হার্ডওয়্যার আইটেমগুলো যারা নিতে চাই, সেটা হচ্ছে আপনার হ্যান্ডেল লক। তো হ্যান্ডেল লক আসলে এখানে ব্যাপার হচ্ছে কোয়ালিটির কোনো শেষ নাই। আমাদের কাছে আমরা যেগুলো নিয়ে আসি এগুলোর মধ্যে আমি বলি, যেমন এটা ফুল বডি এসএস, দেখেন কোনো ডিজাইন নেই, কিন্তু এখানে এই প্লেটটা, এইটা এখানে যা আছে সব এসএস, আর চাবির যে লেবারটা এটা আছে পিতলের। এটা হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা এটার দাম। আবার এখানে আরেকটা আছে, এটা আপনার হচ্ছে দাম পড়বে চার হাজার দুইশো নব্বই টাকা, এটাও ভালো মেন ডোরের জন্য। আর পাশাপাশি এখানে দেখেন আরেকটা আছে, এটাও চার হাজার দুইশো নব্বই টাকা। এছাড়া আমাদের কাছে আরো ভালো ভালো ডিজাইন আছে, উপরে আরো অনেক লক আছে। এখানে যারা বেডরুমের জন্য অনেকে আছে রাউন্ড হ্যান্ডেল লক নিতে চাই, যেগুলো যেমন পঁচিশশো টাকা, এটা আছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, এরকম আছে আর কি। এটা উনিশশো পঞ্চাশ টাকা, আমাদের ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন, আঠাইশশো উনত্রিশশো টাকায় আছে। তো হার্ডওয়্যারের এই আইটেমগুলো এখানে দামের সাথে কম্পেয়ার আসলে আমাদের দেশে কোনোটাই করা যায় না। যেমন মেহগুনি কাঠের দরজা বিক্রি করি, মেহগুনি কাঠের দরজা আপনার কেউ বিক্রি করতেছে ছয় হাজার, কেউ বিক্রি করতেছে সাত হাজার, কেউ বিক্রি করছে আট হাজার, নয় হাজার। তো মানে আসলে কোয়ালিটির বিষয়ে সঠিকভাবে ওইভাবে বোঝাও কষ্ট, কারণ কাস্টমার তো আর এগুলার এক্সপার্ট না, কাস্টমার এগুলা নিয়ে কখনো কাজও করে নাই, উনি একবার বাড়ি করতেছে, ওনার জিনিসটা একবারই লাগবে, এই জন্য বোঝাও কষ্ট। তো আমি এই জন্য বলবো যে আপনারা এগুলো দেখে শুনে কিনবেন, কারণ এগুলো বারবার পরিবর্তন করার জিনিস না। পাশাপাশি এগুলো আমাদেরকে অর্ডার করলে আমরা কুরিয়ারে বাংলাদেশে যে কোনো থানা পর্যায়ে পাঠাইতে পারবো। এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন থার্টি পার্সেন্ট টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। আর এগুলো যদি নেন, আশা করি আমাদের এগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস। আমাদের এগুলো আমি হার্ডওয়্যার ব্যবসাটা আমার মূলত একটা সাইড বিজনেস বলতে পারেন, কারণ আমার নিজের কাস্টমারগুলো যেমন যেহেতু অন্য জায়গা থেকে ফিটিংসের কারণেও অনেক সময় দরজায় ঝামেলা হতে পারে, এই জন্য আমি এগুলো রাখি। আমাদের এগুলো যেন কাস্টমার নিয়ে স্যাটিসফাই থাকে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কথা বলে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। সবচেয়ে ভালো আমাদের website Kushtia door centre dot com, ওখানে গেলে ছবি অনুযায়ী দাম আছে, আপনি স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি আপনার হিসাব করে দিব। আপনি থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে এই সময় দিবেন। আজকে এ পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন আল্লাহ তাআলা যেমন সবাইকে সুস্থ রাখে, সব ভালো রাখে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।